কালার সেম ভাবে নিশ্চনে দেখে শুনেছি নতুন একটা প্রিন্ট মার্শাল এটাও কালারের মধ্যে এই প্রিন্ট প্লাস আর এটা কিন্তু সম্পূর্ণ কালারের মধ্যে

মাঝখানে ঘেটে হিউজ পরিমাণে পাবে আর সাথে কিন্তু কটনের একটা বিশাল বড় দোপাটা পাচ্ছ দেখিয়ে দিব এই যে দেখো ফুল কিন্তু একদম বড় সাইজের একটা থাকবে ভিতরে কিন্তু সিকোয়েন্সে কাজ করা জোরে সুতার কাজ করা থাকবে ফুলি জোরে সুতার কাজ করা থাকছে কালার আছে এটার মধ্যে ভাইয়া একটাই কালারও ওকে নেক্সট দেখিয়ে দেব ওয়াও ফ্রেন্ডস এটা কিন্তু একদমই নতুন আর সাথে বেশি সুন্দর যারা একটু সিম্পল প্রিন্ট পড়তে পছন্দ করো তারা কালেকশনটা নিয়ে নিবি হাতে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে প্রাইস থাকছে কত করে ভাইয়া প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস আর নতুন করে কিন্তু চলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো আর ঢাকার বাহিরের আপুরেও অবশ্যই ডেলিভারি ম্যানেজ সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে রিটার্নও করতে পারবে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দেবে প্রাইস থাকছে মাত্র

নেক্সট এর কাছে আছে অফ হোয়াইট কালারের মধ্যে এই প্রিন্টার সম্পূর্ণ নতুন আসছে প্রাইসে মাত্র 850 টাকা করে এগুলা মার্কেটে কিনতে গেলে ভিয়ারস তোমাদের 1400 1500 টাকা দিয়ে কিনতে হবে বাট ভাইদের এখানে তোমরা পেয়ে যাচ্ছো মাত্র 850 টাকায় এত সুন্দর এই কালেকশনটা নেক্সট আইটা দেখিয়ে দেব এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে অনেক বেশি ভাইরাল এই প্রিন্টটা সাথে ম্যাচিং প্যান্ট থাকবে দোপাট্টা থাকবে নেক্সট ওয়ান দেখিয়ে দেব কালার তাই না এটা এভাবে ব্লু কালারের মধ্যে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি নেক্সট একটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে ফ্রেন্ডস এটা কিন্তু অনেক হিট একটা প্রিন্ট প্রাইস থাকবে सेम 850 টাকা করে বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত লং থাকবে 42 প্লাস আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস যে কোনো তিন পিস নিতে হবে আর যারা এক থেকে দুই পিস নেবে সেই ক্ষেত্রে প্রাইসটা বাড়বে ভাইদের সাথে কন্টাক্ট করবে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো প্রত্যেকটা কালেকশনে দারুণ আর প্রিন্টগুলো কিন্তু সম্পূর্ণ নতুন নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন নেক্সট আয়েরটা দেখিয়ে দেবো এটা পার্পেলের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছো কাপড় থাকবে প্রিমাম অ্যালেক্সের মধ্যে প্রাইস থাকছে মাত্র আটশো টাকা বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অনেক সুন্দর প্রাইস কাপড় কোয়ালিটি নিয়ে আমাদের কোনো টেনশন নেই একদম বেস্ট কোয়ালিটিটা পাবে দেখে শুনেই তো নিতে পারবে নেক্সট আয়টা দেখিয়ে দিচ্ছি এটা থাকবে অলিভ কালারের মধ্যে সাথে টার্সেল করা থাকবে নেক্সট আয়টা দেখিয়ে দেব এটা অলিভ কালারের মধ্যে পাচ্ছে বাট উপরে কিন্তু চেঞ্জ হবে প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে নেক্সট এই প্রিনটা সম্পূর্ণ নতুন আসছে অনেক বেশি প্রিমিয়াম কালেকশনটা নেক্সট দেবো এগুলো মার্কেটে তোমরা এই প্রাইসে কোথাও পাবে না একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস নেক্সট আয়টা দেখে দেবো এটা থাকবে ম্যাজেন্ডা কালার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটার সাথে ম্যাচিং প্লাজো কাটা প্যান্ট থাকবে দুপাটা থাকবে

আটশো পঞ্চাশ টাকা করে মিষ্টি কালার এই কালারটাও দারুণ যারা একটু সফট কালার পড়তে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নেবে ওকে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি পার্পল কালারের মধ্যে যে আপড়া একটু পার্পেল লাগার আপড়া আছে তারা কিন্তু এই নিয়ে নিবে প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে কালেকশন ছিলাম আলিভাব ফ্যাশন কর্নারে তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছো তারা এই অ্যাড্রেসে চলে যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থাকো না